হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটা আশ্রম, আমাদের বাড়ির কাছেই আশ্রমটা, আমাদের গ্রাম ঢোকার আগে এই আশ্রমটা। তা কোনো দিন সময় হয়ে ওঠেনি এই আশ্রমটা দেখতে আসা। তাই যেদিনকে মামাদের বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম সেদিনকে বরমশাইকে বললাম একটু দাঁড়াও, আশ্রমটা দেখেই যাই। আর বাবু তো গাড়িতে এসেছিলো, ঘুমিয়ে গেছে, ওঠেইনি। তো দেখো বন্ধুরা, আশ্রমটা কিন্তু খুব সুন্দর, নানান ধরনের ফুল লাগানো আছে। আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর এই আশ্রমটার নাম হচ্ছে রামকৃষ্ণ আশ্রম। তো তোমরা কে কে এই আশ্রম দেখতে এসছো কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো, আর সবার জন্যে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে একটু জানিও।